আপোষ করেন নাই, পাকিস্তানের সাথে আপোষ করেন নাই, আপোষহীন লিডার ছিলেন, জনদরদি লিডার ছিলেন, মাধ্যম মানুষের লিডার ছিলেন। ভাসানী সাহেব, ভেবেছিলাম সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমি প্রশ্ন করতে চাই, একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তাকে সাম্যতা রক্ষা করতে পারছে, মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করতে পারছে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারছে? তার মানে যারা একাত্তর রক্ত দিয়েছিল তাদের রক্ত ব্যর্থ হয়েছে, তাদের রক্ত কাজে লাগে নাই, স্বাধীনতা ব্যর্থ হয়েছে। আবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে। আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম ফেসিস্টকে দূর করার জন্য, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, যেখানে বাংলাদেশের টাকা লুটপাট হবে না, মানুষের খেটে খাওয়া অর্থ বিদেশে পাচার হবে না, বাংলাদেশের প্রত্যেক মানুষ আনন্দ চিত্তে বসবাস করবে, বাংলাদেশের কোন মানুষ বস্ত্রহীন থাকবে না, বাংলাদেশের কোন মানুষ ক্ষুধার তাড়নায় ভুখে ভুকে মরবে না, বাংলাদেশের কোন মানুষ ক্ষুধার তাড়নায় তার বাচ্চাকে বিক্রি করবে না, বাংলাদেশের কোন মানুষ ক্ষুধার তাড়নায় পরিবারের সবাইকে নিয়ে আত্মহত্যা করবে না। আমার বাংলাদেশে একজন মানুষও বস্ত্রহীন থাকবে না, চিকিৎসার অভাবে বাংলাদেশে একটা মানুষও মারা যাবে না। যেখানে বাংলাদেশের প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে। আজকে হাজারো গরিব মেধাবী সন্তানেরা অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। আজকে বাংলাদেশের হাজারো নারীদেরকে ধর্ষণ করার পরে হত্যা করা হয়, আমার বাংলাদেশে একটা নারী হত্যা হবে না। আজকে বাংলাদেশের হাজারো নারীদের মুখের মধ্যে, চেহারার মধ্যে এসে নিক্ষেপ করে দগ্ধ করা হয়, আমাদের একজন মা বোন অপমানিত হবে না। আজকে বাংলাদেশের কোন কৃষক, শ্রমিক, মাজলুম, তাঁতি, কামার, জেলে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কার মধ্যে বৈষম্য থাকবে না। বাংলাদেশের প্রত্যেক মানুষের অধিকার দিয়ে দেব, চাঁদাবাজি থাকবে না, কোনো অত্যাচার থাকবে না। এর জন্য রক্ত দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, কিন্তু আমরা কি দেখেছি? পাঁচই আগস্টের পরে আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও চাঁদাবাজি, আবারও মিথ্যা মামলা, আবারও বিচারহীন খুন। এর জন্য মানুষ রক্ত দেয়নি, এর জন্য মানুষ জীবন দেয়নি, চাঁদাবাজি করার জন্য জীবন দেয়নি, কোন দলকে অবৈধ ক্ষমতা দখল করার জন্য আবু সাইদ মুক্ত রক্ত দেয় নাই।
কোন এনজিওদেরকে কোন এনজিওদেরকে বিদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশের মানুষ পঙ্গু হয় নাই। কোন বিদেশি এজেন্ডাকে রক্ষা করার জন্য, বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা শহীদ হন নাই, রাস্তায় নামেন নাই। আজকে কি দেখেছি? আজকে তাদেরকে উপস্থিত নেওয়া হচ্ছে। এরা কারা? এদের পরিচিতি কি? এদের চরিত্র কি? এদের যোগ্যতা কি? আমরা দেশের মানুষ জানি। কি ভেবেছেন? যা ইচ্ছা তাই করবেন। যে দেশের মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে পারে, যে দেশের মানুষ পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে লড়তে পারে, যে দেশের মানুষ ফ্যাসিস্টের বিরুদ্ধে রক্ত লড়তে পারে, রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, মনে রাখবেন, যতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত লড়াই চলবে, চলতে থাকবে ইনশাআল্লাহ।